আমাকে অনেকেই বলে যে সোনালি বা সোনালিদি, তুমি ঘরোয়া যেমন আগে নুস্কা দিতে বা টোটকা দিতে স্কিন কেয়ারে সেরকম দাও। তো এখন তো বাজার চলতি নামি দামি অনেক সেরাম বেরিয়ে গেছে, লোশন বেরিয়ে গেছে, ময়শ্চারাইজার বেরিয়ে গেছে, কিন্তু মানে সেগুলোর দামও কিছুটা কম নয়, আর অনেকে সেগুলো অ্যাফোর্ড করতে পারেও না। তো একদম ঘরোয়া আমাদের রান্নাঘর থেকে বা টুকটাক মানে ভেজিটেবল বাস্কেট থেকে নিয়ে যেগুলো রূপচর্চা হয়, আর ওগুলো কিন্তু সব থেকে ন্যাচারাল আর খুব ভালো। তো যারা আমাকে অনেকদিন ধরে রিকোয়েস্ট করে তাদের জন্য বলবো, শীতকাল, আর শীতকাল মানেই হচ্ছে কমলা লেবু বা অরেঞ্জ। আর এই অরেঞ্জের খোসা দিয়ে রূপচর্চা কিন্তু আমরা বহু দিন ধরে করে আসছি, ইভেন আমিও করতাম। সেরকমই একটা ছোট্ট আজকে রেসিপি বলতে পারো, পদ্ধতি বলো, তোমাদেরকে আজকে আমি বলে দিচ্ছি।
গরমকাল মানেই যেমন আম, তেমন শীতকাল মানেই কমলালেবু। আর এই কমলালেবু আমরা সকলেই খাই, কিন্তু খোসাগুলোকে আমরা ফেলে দিই। কিন্তু এই কমলালেবুর খোসা দিয়েই কিন্তু হয়ে যায় অনেক রকমের রূপচর্চার জিনিসপত্র। এখানে আমি যে কমলালেবুটা নিয়েছি, কমলালেবুটা তো আমি অলরেডি খেয়ে নিয়েছি। আর দেখো খোসাগুলোকে নিয়ে আমি এগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। কমলালেবুর খোসাগুলোকে একটা প্লেটের মধ্যে পুরোপুরি ছড়িয়ে দিলাম। আর প্লেটটাকে নিয়ে চলে এলাম ছাদে। ছাদে এখানে রোদ্দুরে দিয়ে দিলাম, যাতে কমলালেবুর খোসাগুলো সুন্দরভাবে রোদ্দুরে শুকিয়ে যায়। সারা সকাল যতক্ষণ রোদ্দুর ছিল ভালো করে শুকিয়ে নিয়েছি। এরপর কমলালেবুর খোসাগুলোকে নিয়ে এসে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলাপ জল আর এক চামচের মতন গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু শীতকালে ভীষণ ভালো উপকার দেয় আমাদের স্কিনের জন্যে, স্কিনকে টান টান রাখতে খুব সাহায্য করে আর ড্রাইনেসটাকেও দূর করে। তো দেখো সবকটা ইনগ্রেডিয়েন্টস খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটাকে ঢেকে রেখে দিচ্ছি তিন চার ঘন্টার জন্যে, পারলে সারা রাত রাখলেও ভালো হয়। এতে কি হয়, খোসাগুলো নরম হয়ে যায়। এরপর পুরো জিনিসটাকে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডার বোলের মধ্যে পুরোপুরি ঢেলে নিচ্ছি। মিক্সারে দিয়ে দেখো একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটার মধ্যে অ্যাড করছি দু চামচের মতন অ্যালোভেরা জেল। বাড়িতে গাছ থাকলে ডাইরেক্ট কিন্তু পাতা থেকে ওই পাল্পটাও দেওয়া যায়। আর এর মধ্যে অ্যাড করছি দুখানা ভিটামিন ই ক্যাপসুল। সব কিছু দেওয়ার পর চামচ দিয়ে পুরো একদম পেস্টটাকে আরও ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। একটু টাইম নিয়ে ভালো করে মিক্স করতে হবে, যাতে ভিটামিন ই ক্যাপসুল আর অ্যালোভেরাটাই পেস্টের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর আমি একটা বটল নিচ্ছি বা কন্টেনার নিচ্ছি, যার মধ্যে এরকম ড্রফার আছে। তো এরকম একটা কন্টেনার নিয়ে আমি এটাকে ভালো করে ওয়াশ করে শুকিয়ে নিয়েছি। এরপর একটা প্লাস্টিক প্যাকেটের কোনাটা কেটে নিয়েছি। এর ওপর একটা ছাঁকনি রেখে আমি পুরো মিক্সচারটা ওর মধ্যে ঢেলে দিচ্ছি, যাতে ওটা খুব সুন্দরভাবে একদম ছাঁকনিতে ছেঁকে শুধুমাত্র জুসটা ওই শিশির মধ্যে স্টোর হয়। চামচ দিয়ে চিপে চিপে ভালো করে পুরোপুরি রসটা একদম আমি বার করে নিচ্ছি। তো দেখো একটা সুন্দর হোমমেড সেরাম রেডি হয়ে গেল।
এই হোমমেড সেরামটা স্নান করার পরে বা রাতে শুতে যাওয়ার আগে আমরা ইউজ করতে পারি।
তো দেখো সব কিছুই কিন্তু মোটামুটি আমাদের ঘরেই থাকে, সেই জিনিসগুলো দিয়ে কিন্তু সেরাম তৈরি হয়ে গেল। একটা সেরাম এটা বাইরে কিনতে গেলেও কিন্তু মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা দাম নেবে। আর এখানে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট যা যা পড়েছে সব কটা কিন্তু ভালো, আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। এবার বলি এই সেরামটার কী কী কাজ হয়। এই সেরামটা কিন্তু আমাদের স্কিনে যে শীতকালে যে একটা কালো ভাব এনে দেয় সেটা আনবে না, যেহেতু এটা কমলা লেবুর রস পড়েছে। গ্লিসারিন আছে, স্কিনটাকে টান টান রাখবে। ইভেন যাদের রিঙ্কেল পড়ে গেছে এটা কিন্তু অ্যান্টি রিঙ্কেলেরও কাজ করবে। আর যাদের আনইভেন স্কিন টোন, মানে এই জায়গাটা হয়তো একটু ডার্ক বেশি বা এই জায়গাটা লাইট, এই যে আনইভেন স্কিন টোন দেখতে খারাপ লাগে, তো এটা যদি তোমরা মাখো স্কিনের কালারটাকে ব্রাইটেন করবে, তার সাথে আনইভেন স্কিন টোনকেও কিন্তু ঠিকঠাক করবে। তো এরকম একটা, যারা আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিল যে ঘরের কিছু একটা নুস্কা দাও বা টোটকা দাও, এটা কিন্তু তাদের জন্য।